দেখুন, এতদিন আমরা রেশন চুরি দেখেছি, শিক্ষক চুরি দেখেছি, এটা আরেকটা নতুন অভিজ্ঞতা পশ্চিমবঙ্গে, যদিও এটা অপ্রত্যাশিত নয়। এটা হচ্ছে জমি চুরি। পশ্চিমবঙ্গের আদিবাসীদের জমি চুরি হচ্ছে, পশ্চিমবঙ্গে মাইনরিটিসদের জমি চুরি হচ্ছে, পশ্চিমবঙ্গে এই সমস্ত fake voter I D card, Aadhaar card, warishan certificate বানিয়ে দলিল দলিল চুরি করা হচ্ছে। আর একই সঙ্গে যারা কনসার্ন বিএলএন এলআরও, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এর এদের দায়িত্ব থাকে জমির মিউটেশন করা। এই সমস্ত জাল দলিলের ভিত্তিতে রাতারাতি মিউটেশন হচ্ছে এবং যাদের নাম রেকর্ডে আছে তাদেরকে না জানিয়ে রেকর্ড হচ্ছে। ফলে আইনের তোয়াক্কা না করে যারা সরকারি আধিকারিক তারা এই কাজ করছে। সাধারণ মানুষ চুরি করতে পারেন, সাধারণ মানুষ ডাকাতি করতে পারেন, যারা ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, পুলিশ আছে, তাদের দায়িত্ব হচ্ছে এই অপরাধকে আটকানো, অপরাধ হলে সঠিকভাবে তদন্ত করা। এখন যদি সরকারি আধিকারিকরা এই অপরাধে যুক্ত হয়ে যায় তাহলে পুরো সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার জোগাড় হয়। সেই জায়গা তৈরি হয়েছে। ফলত কিছু সাহসী মানুষ, কারণ চারিদিকে আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের মানুষকে, যাদেরকে জমি দখল করে নেওয়া হচ্ছে, যাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, যাদের জমি চুরি করা হচ্ছে, কিছু সাহসী মানুষ তারা সাহস দেখিয়েছে, আদালতে মামলা করেছে এবং সে কথা আদালতে জানানো হয়েছে যে সর্বত্র এইসব ধরনের থ্রেট করা হচ্ছে। ফলে আদালত এই অধিকারও দিয়েছে যে পুলিশকে জানালে তা পুলিশ তাদের প্রোটেকশনের ব্যবস্থা করবে। একই সঙ্গে জেলার যে ডিএম তাকে দায়িত্ব দিয়েছেন যে সমস্ত দপ্তরকে, পূর্ব বর্ধমান জেলার ডিএমকে দায়িত্ব দিয়েছেন আদালত যে সমস্ত দপ্তরকে এইসব ছানবিন করে তদন্ত করে যে ঘটনা হয়েছে সেই ঘটনার যাতে ফলাফল দেওয়া যায়, রিড্রেস দেওয়া যায়, যাতে মানুষ যে বিপদের সম্মুখীন হয়েছে আজকের দিনে তার থেকে মুক্ত করা যায়, তার ব্যবস্থাপনা করতে।
পূর্ব বর্ধমান জেলা।
ডিএম সেই জেলার হেড, তার দায়িত্ব সেই জেলার নাগরিককে দেখা। ফলে সেই ডিএমকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরাও দেখতে চাই ডিএম আদালতের নির্দেশ মেনে সঠিক পদক্ষেপ নিচ্ছেন কিনা। যারা অপরাধী, সেটা পুলিশ হতে পারে, সেটা বিএলআর হতে পারে, বা সাধারণ যারা আছে এই চুরির কাজ করছে রাস্তায় নেই প্রত্যক্ষভাবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারছে কিনা। না হলে আমরা আবার আইনের দ্বারস্থ হব, আদালতের দ্বারস্থ হব এবং যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
স্যার, কোথায় আজকে?
কলকাতা হাইকোর্টের নির্দেশ, আগামী একশো আশি দিনের মধ্যে পূর্ব বর্ধমান জেলার ডিএমকে এই সমস্ত ব্যবস্থাপনা করতে হবে, যা এতক্ষণ বললাম। আমরা আশা রাখছি ডিএম সেই কাজ করবেন। তার যে পদাধিকারী বলে তিনি সেখানে কাজ করেন, সেই পদের মর্যাদা তিনি রাখবেন।
স্যার, কতগুলো দলিল এরকম পাওয়া গেছে?
আমরা যে দলিল পেয়েছি তা অসংখ্য, এইরকমভাবে একটা দুটো করে বলা মুশকিল। আমরা শতাধিক উদাহরণ আমরা তুলে ধরেছি, কিন্তু আমরা জানি শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একই ঘটনা ঘটছে। ফলে আপনাদের মাধ্যমে সকলকে সচেতন করতে চাই, পার্টিকুলারলি যারা সরকারি আধিকারিক, তারা যাতে আইন মেনে কাজ করেন।
কিরকম লোক জড়িত আছে এর সঙ্গে এই চক্রে?
এই চক্রে কত লোক জড়িত আছে তা তদন্ত সাপেক্ষেই ব্যবহার জানা যাবে, কিন্তু আজকে আদালতে সরকারি আইনজীবী বলতে বাধ্য হয়েছেন যে আমাদের এই অভিযোগ জানানোর পরে পুলিশ এবং এসপি তারা ইতিমধ্যে ব্যবস্থা নিতে শুরু করেছেন। আমরা আশা করছি সত্য সেই ব্যবস্থা নেবেন এবং অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসবেন। শামীম আহমেদ।